এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমাকে নাম্বার দিচ্ছিস?
ম্যাডাম, আসলে নাম্বারটা আমি দিচ্ছি না, ওই ভাইয়াটা দিচ্ছে।
ওয়াও, এত কিউট।
কি ব্যাপার, উনি কে?
ও ভাইয়া, উনি তো আমার বান্ধবীর হাজবেন্ড।
ও আচ্ছা, তোর বান্ধবীর হাজবেন্ড। আচ্ছা বুঝলাম। কি রে আফরিন, তোর হাতে এটা কিসের নাম্বার?
বান্ধবীর সাথে অনেকদিন কথা হয় না তো, তাই ভাইয়ার থেকে নাম্বারটা নিলাম। আচ্ছা ভাইয়া, আপনি তাহলে যান।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আফরিন, তুই তাহলে বাসায় যা, আমার অফিস থেকে জরুরি একটা কল আসছে, আমার একটু যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, তুই সাবধানে যাইস।
হুম। কি ব্যাপার, আপনি আমাকে নাম্বার দিয়েছেন কেন?
আরে নাম্বার দিছি কেন তুমি বুঝো না?
কিন্তু আপনি এভাবে নাম্বার দিয়েছেন কেন? সরাসরি প্রপোজ করলেই তো পারতেন।
আসলে আমি বাহিরে থাকি তো, তাই সবার থেকে আলাদা আর একটু ডিফারেন্ট ভাবে কাজ করতেই পছন্দ করি,
ও আচ্ছা,
তাই একটু সবার থেকে আলাদাই প্রপোজ করলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি।
এখন তুমিই বলো, তাতে কি কোনো দোষের কিছু আছে?
নো, I like it. আমার এটা পছন্দ হয়েছে। তাছাড়া আপনার বাইকটি আমার খুব পছন্দ হয়েছে, আর আপনি অনেক হ্যান্ডসাম।
খালি বাইকটাই পছন্দ নাকি ছেলেটাকেও পছন্দ?
ভাইয়া তুমি এখানে? তুমি এখানে কেন ভাইয়া? তুমি না অফিসে গেলে?
আমি এখানে কেন? বেয়াদব কোথাকার, ওই তোকে এখানে পড়াশোনা করার জন্য নিয়ে আসছি, এসব নোংরামি করার জন্য না। আর তুই যে ছেলের বাইক দেখতেছস সেই ছেলের পিছনে ছুটতেছস, তুই কি ভাবছস আমি কিছুই জানি না? আমি সব কিছুই জানি। আর আমার এলাকায় একটা সম্মান আছে, আর তুই আমার বোন হয়ে তুই কিনা এই ধরনের কাজগুলো করস? আর তুই কি জানো সেই ছেলেকে? ও হচ্ছে আমার বন্ধু।
মানে কি ভাইয়া?
মানে কি তাহলে শোন, তোর জন্য আমি এলাকায় হাঁটতে পারি না, যেখানে যাই সেখানে আমার বন্ধু বান্ধব বলে মিরাজ তোর বোন বিভিন্ন ছেলেদের সাথে বাইকে চড়ে ঘুরে বেড়ায়। আর তোর ব্যাপারে এই ধরনের কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি, তাই আমার বন্ধুকে দিয়ে আমি আজকে তোকে পরীক্ষা করলাম। এখন দেখি না আসলেই সত্যি, আর এই জন্যই আমাদের এই প্ল্যানটা করা।
ভাইয়া তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন ছেলেদের বাইকে ওঠা তো দূরের কথা, আমি ছেলেদের দিকে ফিরেও তাকাবো না। প্লিজ ভাইয়া, এবারের মতো আমাকে মাফ করে দাও।
তোর কোনো ক্ষমা নেই, তোকে বিয়ে দিয়ে তারপর তোকে মাফ করবো। আগে বাসায় চল, পরে দেখাচ্ছি মজা।
হ্যাঁ বোন, মিরাজ তো ঠিকই বলেছে। তুমি তো এখন বড় হয়েছো, তুমি একটা ছেলে কি পছন্দ করো না, একটা ছেলে কি বিয়ে করো? আর এই কথা তোমার ভাইকে তুমি শেয়ার করো, দেখো তোমার ভাই মেনে নিবে। আর তা না করে তুমি বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে বেড়াচ্ছ, এটা কি ঠিক বলো? শোনো বোন, এতদিন যে তুমি কাজগুলি করেছো সে কাজগুলি আর করো না। তোমার ভাইয়ের কথা শোনো। মিরাজ, ও যেহেতু ওর ভুলটা বুঝতে পেরেছে, ওকে মাফ করে দেওয়া উচিত। আর বাসায় গিয়ে ওকে কিছু বলিস না, ওকে একটা সুযোগ দিয়ে দেখ।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই যা, আমি ওকে নিয়ে বাসায় যেতেছি। ওই চল। আপনার বোনের উপরে নজর রাখুন, আপনার বোন আপনার অজান্তে এই ধরনের কাজ করে কিনা সেটা ভাই হিসেবে দেখার দায়িত্ব আপনারই। আর এই ধরনের অন্যায় কাজ থেকে আপনার বোনকে ফিরানোর দায়িত্বটাও আপনার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যে কোনো নতুন ভিডিওর জন্য আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।